ॐ নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি।
শ্রীরামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি সংকলন ও সম্পাদনা স্বামী চেতনানন্দ। স্বামী শিবানন্দের স্মৃতিচারণ, প্রথম পর্ব। স্বামী শিবানন্দ আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো চৌত্রিশ, আঠারোশো আশি খ্রিস্টাব্দে কলকাতায় শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করেন। তার পিতা রানী রাসমণির আইন সম্বন্ধীয় উপদেষ্টা ছিলেন এবং আঠারোশো পঞ্চাশ দশকের শেষ ভাগে বহুবার শ্রীরামকৃষ্ণকে দর্শন করেছিলেন। স্বামী শিবানন্দ ঠাকুরের কাছে থেকেছিলেন এবং তাঁর সেবা করেছিলেন। পরবর্তীকালে তিনি ভারতের বিভিন্ন তীর্থস্থানগুলিতে কঠোর তপস্যা করেছিলেন। তাঁর শুদ্ধ জীবনযাপনের জন্য স্বামী বিবেকানন্দ তাকে মহাপুরুষ আখ্যা দিয়েছিলেন। স্বামী ব্রহ্মানন্দের মহাপ্রয়াণের পর স্বামী শিবানন্দ রামকৃষ্ণ সংঘের দ্বিতীয় অধ্যক্ষের পদ গ্রহণ করেছিলেন। শ্রীরামকৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ। ছেলেবেলায় ঈশ্বরকে জানবার ও প্রত্যক্ষ করবার প্রবল আকাঙ্ক্ষা আমার হয়েছিল এবং বয়সের সঙ্গে সঙ্গে এই আকাঙ্ক্ষা প্রবলতর হয়ে উঠেছিল। এই ইচ্ছায় প্রণোদিত হয়ে ব্রাহ্ম সমাজে যেতাম এবং সাধুদের সঙ্গে মেলামেশা করতাম তাদের সাহায্য লাভের আশায়। তাঁরা আমাকে যা উপদেশ দিতেন তাই করতাম। অল্প বয়সেও পারিবারিক জীবনের প্রতি আমার কোনো আকর্ষণ ছিল না। সাংসারিক অর্থাভাবের জন্য আমার পড়াশুনো শেষ হয়ে গেল। আমি একমাত্র পুত্র সন্তান ছিলাম এবং আমার পোষ্য দুটি বোন ছিল, তাই চাকরির সন্ধানে আমাকে কলকাতায় আসতে হলো। এতে আমার হৃদয় অত্যন্ত ভারাক্রান্ত হয় এবং আমি প্রায়ই কাঁদতাম ও ঈশ্বরের কাছে প্রার্থনা করতাম যেন এইসব বন্ধন থেকে মুক্ত হতে পারি। শ্রীরামকৃষ্ণকে আমি প্রথম দর্শন করি কলকাতায় রামচন্দ্র দত্তের বাড়িতে। রামবাবুর এক আত্মীয় আমার সঙ্গে একই অফিসে কাজ করতেন। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে যেতেন এবং প্রায়ই তার বিষয়ে বলতেন। সেই সময় আমি কেশবচন্দ্র সেনের পত্রিকা ধর্মতত্ত্বে ঠাকুর সম্বন্ধে পড়েছিলাম। দক্ষিণেশ্বর কোথায়, কি করে ওখানে যেতে হয় তা আমি জানতাম না। পরে রামবাবুর আত্মীয় আমাকে বলেছিলেন দক্ষিণেশ্বর বালিখালের মুখোমুখি। এক শনিবার ওই ভদ্রলোক আমাকে জানালেন যে ঠাকুর ওই দিন রামবাবুর বাড়ি আসবেন এবং ওখানে গেলে আমি তার দর্শন পেতে পারি। আমি বললাম, জায়গাটি আমি যেখানে থাকি তার খুব কাছে, নিশ্চয়ই যাব।
বহু বৎসর যাবৎ আমি সমাধির স্বরূপ অনুসন্ধান ও উপলব্ধি করার জন্য উৎসুক ছিলাম। আমি আন্তরিকভাবে জানতে চাইছিলাম আসলে জিনিসটা কি। অনেককে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু কেউই আমাকে বোঝাতে পারেনি। একজন কিন্তু আমাকে বলেছিল, এই যুগে কেউই সমাধিস্থ হতে পারে না, শুধু একজনকেই সমাধিস্থ হতে দেখেছি, তিনি হলেন দক্ষিণেশ্বরের রামকৃষ্ণ পরমহংসদেব। সেই সন্ধ্যায় রামবাবুর বাড়ি গেলাম। দেখলাম ঘর ভর্তি লোকের মধ্যে ঠাকুর বসে আছেন। ঠাকুর ভাবস্থ ছিলেন। আমি তাকে প্রণাম করে কাছে বসলাম। যে বিষয়ে জানবার জন্য এত উৎসুক ছিলাম, তিনি সেই বিষয়েই কথা বলছিলেন, সমাধি। মনে আছে, তিনি নির্বিকল্প সমাধি সম্বন্ধে সবিস্তারে বলছিলেন। তিনি বলছিলেন, খুব কম লোকই ওই অবস্থা লাভ করে এবং ওই অবস্থা লাভ করার একুশ দিন পরেই তার শরীরপাত হয়। সেইবার আমি ঠাকুরের সঙ্গে কথা বলিনি। এক মাস পরে দক্ষিণেশ্বরে গিয়ে ওর সঙ্গে পরিচিত হলাম। তেলের প্রদীপের ম্লান আলোয় দেখলাম ঠাকুর তার ঘরে বসে আছেন এবং তার সামনে মেঝের উপর তিন চারজন বসে রয়েছে। অল্প সংখ্যক শ্রোতা থাকায় আমার সুবিধা হলো। সেই মুহূর্তেই আমি ঠাকুরের প্রতি গভীরভাবে আকৃষ্ট হলাম। মনে হলো তাকে অনেক দিন ধরে জানি। আমার হৃদয় আনন্দে ভরে উঠল। তার মধ্যে দেখলাম আমার স্নেহময়ী জননীকে, যেন আমার জন্য অপেক্ষা করছেন। সেই জন্য শিশুর মতো বিশ্বাস, শ্রদ্ধা ও নিশ্চয়তার সঙ্গে তার কাছে আত্মসমর্পণ করলাম এবং সম্পূর্ণরূপে তাঁর শরণাগত হলাম। আমি নিঃসংশয় হলাম যে এতদিন যার সন্ধান করছিলাম অবশেষে তাকে পেয়েছি। সেই দিন থেকে আমি ঠাকুরকে নিজের মায়ের মতো দেখতাম। এই গুরুত্বপূর্ণ দর্শনের পর বাড়ির জীবন ও অফিসের কর্ম এক বোঝা হয়ে দাঁড়ালো। প্রায়ই দক্ষিণেশ্বরে বা কলকাতায় ঠাকুরকে দর্শন করতে ছুটে যেতাম। দ্বিতীয় বা তৃতীয়বার যখন তার কাছে গিয়েছিলাম, তখন তাকে সেবা করার সময় তিনি ভাবস্থ অবস্থায় হঠাৎ আমার বুক ছুঁয়ে দিলেন। তার স্পর্শে আমার বাহ্য জ্ঞান লুপ্ত হলো এবং আমি গভীর ধ্যানে নিমগ্ন হলাম। ওই অবস্থায় কতক্ষণ ছিলাম মনে নেই। এর ফলস্বরূপ প্রত্যেক জিনিসের স্বরূপ আমার কাছে প্রকটিত হলো। প্রত্যক্ষ করলাম আমি নিত্য মুক্ত আত্মা। উপলব্ধি করলাম ঠাকুর ঈশ্বর মনুষ্য জাতির কল্যাণের জন্য নরদেহ ধারণ করেছেন এবং আমি পৃথিবীতে এসেছি তাকে সেবা করার জন্য। আর একদিন পঞ্চবটিতে বটগাছের তলায় তিনি আমাকে ওইভাবে কৃপা করেছিলেন।
আমাদের দর্শনাদি সত্ত্বেও ঠাকুর কিন্তু আমাদের নিশ্চেষ্ট হয়ে থাকতে দিতেন না। অসীম ধৈর্যের সঙ্গে আমাদের সর্বদা প্রেরণা দিতেন নিজের চেষ্টায় দর্শনের ফল আস্বাদন করার জন্য। তিনি আমাদের প্রচেষ্টা লক্ষ্য করতেন এবং নিজ নিজ প্রকৃতি ও গতি অনুযায়ী এগিয়ে যেতে বলতেন। তাঁর জীবনে বা শিক্ষায় গোঁড়ামি ও ধর্মোন্মত্ততার স্থান ছিল না। সব শ্রেণীর লোককেই তিনি সমান ভালোবাসা ও সহানুভূতির সঙ্গে গ্রহণ করতেন। তাঁর সংস্পর্শে আসা মানে চিরকালের জন্য আধ্যাত্মিক ভাবাপ্লুত হওয়া। তার কাছে থাকা মানে ঈশ্বর সান্নিধ্যে থাকা। আমরা যখন তার কাছে যেতাম তখন তিনি অবতার কিনা এসব ভাবনাই কখনো মনে আসতো না, বা তিনি যে সমগ্র জগতে এমন একটা অলৌকিক ব্যাপার ঘটাবেন তাও আমরা ধারণা করতে পারিনি। কে জানে বাবা তখন যে ওই চৌদ্দ পোয়া মানুষটিকে নিয়ে সারা দুনিয়ায় এমন মাতামাতি হবে। তিনি আমাদের ভালোবাসতেন, সেই ভালোবাসার টানেই আমরা তার কাছে যেতাম। ঠাকুরের ভালোবাসার কথা আর কি বলবো, সে এক অনির্বচনীয় ব্যাপার। ছেলেবেলাতে তো কেবল বাপ মায়ের ভালোবাসাই জানতুম এবং সে ভালোবাসার চেয়ে আর বেশি যে কিছু থাকতে পারে তাই ধারণা ছিল না। কিন্তু ঠাকুরের কাছে এসে তার ভালোবাসা যখন পেলুম, তখন মা বাপের ভালোবাসা অতি তুচ্ছ, মহা অকিঞ্চিৎকর বলে মনে হলো। তার কাছে এলে মনে হতো যেন ঠিক আপন জায়গায় এসে পৌঁছেছি, এতদিন যেন পরের স্থানে ঘুরে বেড়াচ্ছিলুম। আমার তো ঠাকুরের কাছে এলে ঠিক এমনি মনে হতো, অন্যের কি মনে হতো তা জানি নে। ঠাকুরও প্রথম দর্শন থেকেই খুব আপনার করে নিয়েছিলেন। একদিন শ্রীরামকৃষ্ণ বললেন, দেখ এখানে কত লোক আসে, কিন্তু কার বাড়ি কোথায় বা কার ছেলে এসব কাউকে জিজ্ঞাসা করি নে, জানতে ইচ্ছাও হয় না। তোকে প্রথম দেখেই মনে হয়েছে যে তুই এখানকার লোক, আর তোর বাড়ি কোথায়, বাপের নাম কি ইত্যাদি খবর জানতে ইচ্ছা হচ্ছে কেন বলতো? ঠাকুর কর্তৃক জিজ্ঞাসিত হয়ে আমার পিতৃ পরিচয়াদি দিলাম। আমার বাড়ি বারাসাত আর আমার বাবার নাম রামকানাই ঘোষাল। শুনে ঠাকুর আনন্দিত হয়ে বললেন, বটে, তুই কানাই ঘোষালের ছেলে? তাই তো বলি, মা কেন তোর বাড়ির খবর নেবার ইচ্ছা জাগিয়ে দিয়েছিলেন। তোর বাবাকে যে খুব জানি, তিনি তো রানী রাসমণির বাড়ির মুক্তার। রানীও তার বাড়ির লোকেদের তোর বাবার সম্বন্ধে উচ্চ ধারণা। তিনি যখনই দক্ষিণেশ্বরে আসতেন তাঁরা তার আদর যত্নের ব্যবস্থা করে দিতেন, থাকা, খাওয়া দাওয়া, চাকর ইত্যাদি সবকিছুরই। ভারী সাধক লোক তিনি।
পূর্বে আঠারোশো পঞ্চাশের দশকে এখানে এসে গঙ্গা স্নান করে লাল চেলি কাপড় পরে মায়ের মন্দিরে আসতেন। তখন মনে হতো যেন সাক্ষাৎ ভৈরব। যেমন লম্বা চওড়া চেহারা, তেমনি গৌরবর্ণ, বুকটা যেন সর্বদা লাল হয়ে থাকত। মায়ের মন্দিরে বসে খুব ধ্যান করতেন। তার সঙ্গে একজন গায়ক থাকত, সে পেছনে বসে নানা দেহতত্ত্ব ও শ্যামা বিষয়ক গান গাইত, আর তোর বাবা ধ্যানে মগ্ন হয়ে যেতেন, অবিরল অশ্রু ঝরত। যখন ধ্যান করে মন্দির থেকে বেরিয়ে আসতেন তখন সারা মুখ লাল হয়ে যেত। তার সামনে আসতে লোকের ভয় হতো। আমার তো তখন খুব গাত্রদাহ, অসহ্য জ্বালা সর্বাঙ্গে। তাকে দেখে একদিন বললাম, হ্যাঁ গা, তুমি তো মাকে ডাকো, আমিও মাকে ডাকি, একটু ধ্যানও হয়, কিন্তু আমার যে এত গা জ্বালা করে এর মানে কি বলতে পারো? দেখো, এমন গাত্রদাহ যে লোমগুলি সব পুড়ে গেছে, কখনো কখনো বড় অসহ্য হয়। তখন তোর বাবা আমায় ইষ্টকবচ ধারণ করতে বললেন। আশ্চর্য, এই কবচ ধারণ করা অবধি গাত্রদাহ একেবারে কমে গেল। তাকে একবার আসতে বলিস তো। সেই সময় আমি কলকাতায় থাকতাম এবং মাঝে মাঝে বাড়ি যেতাম। আমার বাবাকে ঠাকুরের কথা বলায় তিনি খুব সন্তুষ্ট হয়েছিলেন। একবার এসে দেখাও করেছিলেন। ঠাকুর একদিন আমাকে বলেছিলেন, তোর বাবার সাধন সকাম ছিল, সেই সাধন বলেই এত অর্থাগম হয় আর এত সদ্ব্যয়ও করেছিলেন। প্রথম যখন ঠাকুরের কাছে যেতে আরম্ভ করি, সময় সময় মনে হতো তার কাছে কাঁদি। একদিন রাত্রিতে দক্ষিণেশ্বরে পোস্তার উপর বকুলতলার কাছে খুব খানিকটা কাঁদলাম। এদিকে ঠাকুর আমাকে অনেকক্ষণ দেখতে না পেয়ে খুব চিন্তিত হয়ে পড়লেন। জিজ্ঞাসা করলেন, তা আরব কোথায় গেল? তার কাছে যেতেই তিনি বললেন, বস বস, দেখ ভগবানের কাছে কাঁদলে তার ভারী দয়া হয়, জন্ম জন্মান্তরের মনের গ্লানি অনুরাগ অশ্রুতে ধুয়ে যায়, তার কাছে কাঁদা খুব ভালো। আরেকদিন আমি পঞ্চবটিতে ধ্যান করছি, খুব জমেছে। এমন সময় ঠাকুর ঝাউতলার দিক থেকে এলেন। যেই তিনি আমার দিকে চেয়েছেন অমনি হু হু করে কান্না এলো। ঠাকুর চুপ করে দাঁড়িয়ে আছেন, বুকের ভেতর গুড়গুড় করে উঠল, আর এমন কাঁপুনি যে থামে না। ঠাকুর জনান্তিকে বললেন, কার নাকি অমনি হয়, ওর একটা ভাব হয়েছে, ওকে নিয়ে এসো। তারপর তার ঘরে গিয়ে বসলাম। তিনি কিছু খেতে দিলেন। কুণ্ডলিনী জাগরণ তার হাতের ভেতর ছিল, না ছুঁয়ে কেবল কাছে দাঁড়িয়ে করে দিতেন।
দক্ষিণেশ্বরের দিনগুলি। দক্ষিণেশ্বর আমাদের ভূস্বর্গ, আমাদের কৈলাস, বৈকুণ্ঠ। ও কি কম স্থান গা! ঠাকুর ওখানে প্রায় ত্রিশ বৎসর ছিলেন। পঞ্চবটী মহাসিদ্ধপীঠ। ওই পঞ্চবটীতে ঠাকুরের কত ভাব মহাভাব হয়েছিল। ঠাকুর বারো বৎসর ধরে কত বিভিন্ন ভাবের সাধনা ওই দক্ষিণেশ্বরে করেছিলেন। কত দিব্য দর্শন, কত দিব্য অনুভূতি ওখানে তাঁর হয়েছিল, যার তুলনা হয় না। আর কোনো অবতার পুরুষের জীবনে এত কঠোর ও বিভিন্ন ভাবের সাধনা ও এত উচ্চ আধ্যাত্মিক অনুভূতির কথা ধর্মের ইতিহাসে দেখা যায় না। ঠাকুর বলতেন, এখানকার সব অনুভূতি বেদ বেদান্ত ছাড়িয়ে গিয়েছে। তাই তো স্বামীজি ঠাকুরকে উদ্দেশ্য করে বলেছেন, অবতার বরিষ্ঠায়। ঠাকুর বৃন্দাবনের রজ এনে পঞ্চবটিতে ছড়িয়ে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরের প্রতি ধূলিকণা পবিত্র। স্বয়ং শ্রী ভগবানের পাদস্পর্শে দক্ষিণেশ্বর মহাতীর্থে পরিণত হয়েছে। অদ্বৈতবাদী কি দ্বৈতবাদী, শাক্ত কিংবা বৈষ্ণব, শৈব বা তান্ত্রিক, সকলের কাছে এই দক্ষিণেশ্বর মহাপীঠ। কারণ ঠাকুর সব ভাবের সাধনা করে ওখানে সিদ্ধিলাভ করেছিলেন। এবার ভগবানের মহাশক্তি ভাবের বিকাশ। স্বয়ং আদ্যাশক্তি, সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের আধারভূতা সেই জগজ্জননী স্বয়ং ঠাকুরের দেহ আশ্রয় করে লীলা করেছেন। ঠাকুরের অলৌকিক তপস্যায় ভূর ভুবস্ব ইত্যাদি লোক সমুদায় পর্যন্ত উপকৃত হবে। উহ, কি শক্তির খেলা! ঠাকুরকে দর্শন করার পূর্বে আমি ব্রাহ্ম সমাজে যেতাম। পরে যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে এলাম, তখন তিনি একদিন জিজ্ঞাসা করলেন, তুই শক্তি মানিস? আমি বললাম যে আমার নিরাকারই ভালো লাগে, তবে এও মনে হয় যে একটা শক্তি সর্বত্র ওতপ্রোতভাবে রয়েছে। পরে তিনি কালীঘরে গেলেন, আমিও সঙ্গে সঙ্গে গেলাম। তিনি তো মন্দিরের দিকে যেতে যেতেই ভাবস্থ হয়ে পড়লেন এবং মায়ের সামনে গিয়ে খুব ভক্তিভরে প্রণাম করলেন। আমি একটু ফাঁপড়ে পড়ে গেলাম। কালীমূর্তির সামনে প্রণাম করতে প্রথমটায় মনে একটু দ্বিধা বোধ হলো, কিন্তু সঙ্গে সঙ্গেই মনে হলো যে ব্রহ্ম তো সর্বব্যাপী, তাহলে তিনি তো এ মূর্তির ভেতরেও রয়েছেন, অতএব প্রণাম করতে তো কোনো আপত্তি নেই। এই মনে হওয়া মাত্রই আমিও প্রণাম করলাম। তারপর ঠাকুরের কাছে যত যাতায়াত করতে লাগলাম, ততই আস্তে আস্তে সাকারে খুব বিশ্বাস হয়ে গেল। আমার মহাভাগ্য যে ঠাকুরের সঙ্গ লাভ করেছি, তার কৃপা পেয়েছি। ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবীর সম্পর্ক সম্বন্ধে এক ভক্তের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা দক্ষিণেশ্বরে যখন ঠাকুরের চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলেন, তখন ঠাকুর তাকে তাড়িয়ে দেননি, পরন্তু খুব যত্ন করে কাছে রেখেছিলেন এবং অতি যত্নে তাকে সাধন ভজন সম্বন্ধে উপদেশ দিতেন, উৎসাহিত করতেন এবং সব রকমে তাকে সাহায্য করতেন। কিন্তু ঠাকুর তা করেছিলেন নির্বিকল্প সমাধি লাভের পরে। ঠাকুর বলতেন, কালী মন্দিরে যে মা রয়েছেন, এর ভেতরে অর্থাৎ নিজের শরীর দেখাইয়া সেই মাই বিরাজ করছেন এবং সেই মাই শ্রীশ্রীমার রূপে আমার কাছে রয়েছেন। তখন ঠাকুর কেন ওরকম করেছিলেন তা আমরা কখনো বুঝতে চাইনি, চেষ্টাও করিনি। সে তোমরা বুঝতে পারো তো বোঝো, ঠাকুর এরূপ করেছিলেন এই পর্যন্ত আমরা জানি। তার হাত খুবই নরম ছিল, হাত কেন, তার সর্বাঙ্গই খুব কোমল ছিল। একরকম কড়া লুচি হয় না, একদিন তাই ছিঁড়তে গিয়ে তার নাকি হাত কেটে গিয়েছিল। একখানা কি বড়জোর দুখানা ছোট লুচি ছিল তার রাত্রের আহার, তার সঙ্গে একটু সুজির পায়েস। খাঁটি দুধ হজম হতো না বলে দুধের সঙ্গে জল মিশিয়ে অল্প সুজি ফেলে তাই জাল দিয়ে পায়েসের মতো করে দেওয়া হতো। সেই পায়েসই একটু খেতেন। তবে মাঝে মাঝে খিদে পেলে প্রায়ই একটু আধটু কিছু না কিছু খেতেন। শিকেতে সন্দেশ ইত্যাদি তোলা থাকতো, খিদে পেলে তাই থেকে একটি দুটি সন্দেশ খেতেন। কখনো বা একটি সন্দেশের আধখানা খেয়ে বাকি আধখানা তখন সামনে যে থাকতো তাকে দিয়ে দিতেন। তার সবই ছেলে মানুষের মতো ছিল, ঠিক যেন একটা ছেলে মানুষ। তার খাওয়ার তেমন কিছু বিশেষত্ব ছিল না। তার খাওয়া তো আর সাধারণ খাওয়ার মতো নয়, ছেলে মানুষের মতো যেমন ইচ্ছা একটু খেতে চাইতেন। কখনো জিরে মরিচ দিয়ে বেগুনের ঝালের ঝোল খেতে চাইলেন, একটু মুখে দিয়ে ব্যাস। জিলিপিটা ভালোবাসতেন, আবার সন্দেশও কখনো কখনো রোজ খেতেন, কিন্তু সব ওই কণিকা ভেঙে একটু। জিলিপিকে বলতেন লাট সাহেবের গাড়ির চাকা। একদিন বললেন, ছানার পায়েস খেতে খুব ইচ্ছা হচ্ছে। তখন কলকাতা না গেলে তো আর ছানা পাওয়া যেত না, কিন্তু মার এমনি কাণ্ড, বাবুরাম মহারাজের মা ছানার পায়েস নিজে তৈরি করে এনে হাজির। ঠাকুর আনন্দ করে খেলেন। এসব ঐশী ব্যাপার কি করে আর কি বুঝবো বলো, খাওয়া ছেলে মানুষের মতো ছিল, আঁট নেই। ঠাকুর একদিন বললেন, হলদে সাদা সব কত রঙের ভক্ত হবে, ভগবানের তো আর দেশকাল পাত্র বিচার নেই, তিনি কৃপাময়। কি ভাগ্যবানই আমরা, পান সেজে তামাক সেজে খাইয়েছি, সেবা করেছি, আদর ভালোবাসা কত পেয়েছি।
তখন দক্ষিণেশ্বরে থাকতে ঠাকুরের ঘরের মেঝে বড় মশারির ভেতর শীতকালে সকলে শুতুম। শোবার সময় ঠাকুর এসে দেখাতেন কেমন করে শুতে হয়। বলতেন, চিত হয়ে বুকের ওপর মায়ের ধ্যান করতে করতে ঘুমুলে সুস্বপ্ন হয়, এরকম সব চিন্তা করতে হয়। কখনো গ্রীষ্মের সময় বাইরে পুবের বারান্দায় শুতুম, মশা ফশা গ্রাহ্যই করতুম না। মহারাজকে মাঝে মাঝে বাড়ি যাবার জন্য বলতেন। উনি মহারাজকে গোপাল ভাবে দেখতেন। মহারাজ না থাকলে ঠাকুরের খুব কষ্ট হতো। একদিন রাত্রি একটার সময় বারান্দায় এসে আমাকে বললেন, ওরে একটু গোপাল নাম আমায় শোনাতো। আমি প্রায় এক ঘন্টা তাই করলুম। কোনো কোনো দিন দুপুরে রাত্রে কাকেও না পেলে দারোয়ানকে ডাকিয়ে রাম নাম শুনতেন, শুধু নাম। আমরা দেখেছি ঠাকুরের ঘুম এত অল্প ছিল যে এক ঘন্টা দু ঘন্টা হলো তো ঢের। বেশিরভাগ সময়ই তিনি সমাধিতে মগ্ন থাকতেন আর বাকি সময়টা ভাবে কাটাতেন। রাত্রে ভাবগুলো ঘনীভূত হতো। সাধারণত তিনি মায়ের নাম বা হরিনাম করে কাটিয়ে দিতেন। আমরা যখনই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে রাত্রে থাকতাম, আমাদের খুবই ভয় হতো। তাঁর একদম ঘুম নেই। আমাদের ঘুম ভাঙলেই শুনতে পেতাম তিনি ভাবে মত্ত হয়ে মায়ের সঙ্গে কথা বলছেন। ঘরের মধ্যে পায়চারি করতে করতে তিনি অস্পষ্টভাবে বিড়বিড় করতেন। কখনো তিনি রাত দুপুরে আমাদের ডাকতেন, হ্যাঁ রে, তোরা কি এখানে ঘুমুতে এসেছিস? সারা রাত যদি ঘুমিয়ে কাটিয়ে দিবি তো ভগবানকে ডাকবি কখন? তার গলার শব্দ পেলেই আমরা ধর্মর করে উঠে ধ্যান করতে বসতাম। কোনো কোনো দিন আবার কীর্তন করতে শুরু করে দিতেন, সঙ্গে খোল করতাল বাজত, আমরাও তাতে যোগ দিতাম। তিনি বেশিরভাগই নাম কীর্তন করতেন আর মাঝে মাঝে নিজেই আখর দিতেন, কখনো বা ভাবাবেশে নাচতেন। আহা, কি মনোহর নৃত্য! সে সময় যেন অন্য লোক, তাকে চেনা যেত না। আহা, সে যে কি ভাব তা বলে বোঝাবার নয়। তার কণ্ঠস্বরও খুব মিষ্টি ছিল। অমন মধুর কণ্ঠ আর কারো শুনিনি। ওইসব সকাল পর্যন্ত চলত, সকলেই মাতোয়ারা হয়ে যেত, কেবল নাম আর নাম, যেন বৈকুণ্ঠ ধাম। কি আনন্দেই না তার কাছে আমরা ছিলাম। ঠাকুরকে দেখেছি এমন সব জন্মাষ্টমী ইত্যাদি দিনে ভাব সমাধির কি বাড়াবাড়ি না হতো। তিনি নিজে চেষ্টা করেও সামলাতে পারতেন না। তার মনের গতিই ছিল উচ্চ দিকে, নেহাত জোর করে নামিয়ে রাখতেন বই তো নয়।
জগতের কল্যাণের জন্য মা তাঁর মন একটু আধটু নামিয়ে রাখতেন। আহা, সে কি দৃশ্য! এত ভাব হতো যে আর তখন কথাবার্তা বলতে পারতেন না। সে কি প্রেম! দরদর অশ্রু যেন ধারা বয়ে যাচ্ছে। এমন প্রেমাশ্রুপাত আর কারো কখনো দেখিনি। কথামৃতে কোথাও কোথাও তার একটু আধটু বর্ণনা আছে, আর সে কি বর্ণনা করা যায়? যে দেখেছে সে দেখেছে। ভাব সমাধি এসব তো তার নিত্যকার ব্যাপার ছিল। মাস্টার মহাশয় তো আর রোজ যেতে পারতেন না। শনি রবিবার কি ছুটি ছাটার দিন তার কাছে যেতেন বা তার সঙ্গে অন্য কোথাও কোথাও দেখা হতো। তিনি যা নিজে দেখতেন তাই লিখে রাখবার চেষ্টা করেছিলেন। ঠাকুরকে দেখেছি তিনি নির্বিকল্প সমাধির থেকে বুত্থিত হওয়ার সময় মন যখন একটু নেমেছে, যখন বেশ ভাবাবেশ রয়েছে, তখন সে অবস্থা বর্ণনা করবার চেষ্টা করতেন, কিন্তু পারতেন না। শেষটায় বলতেন, আমার তো ইচ্ছে হয় যে সকলকে বলি, কিন্তু পারিনি, কে যেন মুখ চেপে ধরে। বাস্তবিকই সে অবস্থার বর্ণনা করা যায় না। বোঝে প্রাণ বোঝে যার। একদিন এক প্রসিদ্ধ গায়ক ঠাকুরকে শিব বিষয়ক গান শোনাচ্ছিলেন। দু একটি গান শুনেই ঠাকুর একেবারে সমাধিমগ্ন। এরূপ গভীর সমাধি আমরা পূর্বে কখনো দেখি নাই। তার মুখ লাল হয়ে গেল এবং এক দৈব ভাবে তিনি শিহরিত হতে লাগলেন। তার আকৃতি অস্বাভাবিক বিরাট মনে হলো, আর তার দেহের লোম খাড়া হয়ে উঠল। সে দৃশ্যের বর্ণনা কেমন করে দেব? অনেকক্ষণ কেটে গেল, তবু তার মন কিছুতেই নামে না। যতক্ষণ গান চলতে লাগলো সবাই বিস্ময়ে হতবাক হয়ে রইল। আমরা পূর্বে কখনো ঠাকুরকে সমাধি অবস্থায় এরূপ বিরাট আকার ধারণ করতে দেখিনি। অনেকক্ষণ পরে ঠাকুর হঠাৎ উহ উহ করে উঠলেন, যেন ভেতরে এক অসহ্য যন্ত্রণা বোধ করছিলেন। অতি কষ্টে তিনি বললেন, শক্তি গা। তাই গায়ককে মায়ের গান গাইতে বলা হলো এবং সেই গান অবলম্বনে ঠাকুরের মন ক্রমে নির্বিকল্প ভূমি থেকে নেমে এলো। পরে তিনি বলেছিলেন যে সেদিন তার মন এত গভীর সমাধিতে মগ্ন হয়েছিল যে তাকে নামিয়ে আনতে তাকে অনেক বেগ পেতে হয়েছিল। ঠাকুর নির্বিকল্প সমাধি অবস্থায় বেশিক্ষণ থাকতে চাইতেন না। তিনি এসেছিলেন জগতের কল্যাণের জন্য। নির্বিকল্প অবস্থায় থাকলে তার পক্ষে এই কাজ করা সম্ভব হতো না। তাই তিনি ভক্ত সঙ্গে ভক্তিভাব আশ্রয় করে থাকতে চাইতেন। শিবের ধ্যান হল নির্বিকল্প অবস্থা। শ্রীরামকৃষ্ণের মনের স্বাভাবিক গতি ছিল নির্বিকল্প অবস্থা অভিমুখে। তাই তিনি মনকে নিচে আনার জন্য কতকগুলো তুচ্ছ বাসনা পোষণ করতেন। তার সবকিছুই ছিল তুলনাহীন।
ॐ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।